নমস্কার। স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়, দাসত্ব শৃঙ্খল কে পড়িবে পায় হে, কে পড়িবে পায়। সময়ে সময়ে এই পৃথিবীর বুকে কিছু মানুষ জন্ম নেন যারা ক্ষণজন্মা, কিন্তু তাদের তেজপ্রতাপ বলে তারা অমর গাথা রেখে যান ভবিষ্যৎ প্রজন্মের জন্য। আজ আমরা তেমনই এক মহান স্বাধীনতা সংগ্রামীকে তুলে ধরতে চলেছি, যিনি সোনার চামচ মুখে নিয়ে জন্মেছিলেন, ছিলেন অত্যন্ত মেধাবী একজন ছাত্র। আইসিএস পরীক্ষায় ফোর্থ হয়েও জীবনকে সুখের সাগরে ভাসিয়ে না দিয়ে বেছে নিয়েছিলেন কণ্টকাকীর্ণ পথ। হ্যাঁ, আমরা আলোচনা করতে চলেছি ভারত মায়ের একমাত্র সন্তান, জেনার জন্ম আছে মৃত্যু নেই, আমাদের ভগবান নেতাজি সুভাষচন্দ্র বোস।
কারো আদেশ মানি না, আমি চির স্বাধীন। আমি না মানি আইন, আমি না কারো অধীন। যেন আমি শ্রেষ্ঠ, শুধু আমি সঠিক, কেবল আমি সত্য, পুরা দুনিয়া বেঠিক।
সুভাষচন্দ্র বোস আঠেরোশো সাতানব্বই সালের তেইশে জানুয়ারি উড়িষ্যার কটক শহরে এক সম্ভ্রান্ত বাঙালি পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা জানকীনাথ বোস ছিলেন একজন নামকরা আইনজীবী এবং বিশিষ্ট সমাজসেবী। শৈশব থেকেই সুভাষ ছিলেন অত্যন্ত মেধাবী ও অনুশাসনপ্রিয়। প্রেসিডেন্সি কলেজে পড়াকালীন একের পর এক জাতীয়তাবাদী কার্যকলাপে জড়িয়ে পড়েন তরুণ সুভাষ। বস্তুত প্রেসিডেন্সির মাটি থেকেই জাতীয়তাবাদী আন্দোলনের সুভাষের হাতেখড়ি। ওটেন সাহেবের সাথে বাগবিতণ্ডায় প্রেসিডেন্সিতে পড়া সমাপ্ত করতে পারলেন না সুভাষ, চলে এলেন স্কটিশ চার্চ কলেজে। এখান থেকে দর্শনে স্নাতক ডিগ্রি লাভ করেন। পরে ইংল্যান্ডে গিয়ে আইসিএস পরীক্ষায় কৃতিত্বের সাথে উত্তীর্ণ হলেও ব্রিটিশ শাসনের অধীনে চাকরি না করে ভারতের স্বাধীনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন, যোগ দেন জাতীয় কংগ্রেসে। উনিশশো আটত্রিশ ও উনিশশো উনচল্লিশ সালে তিনি কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন, কিন্তু গান্ধীজির সাথে মতপার্থক্যের জেরে কংগ্রেস ছেড়ে বেরিয়ে আসেন, তৈরি করেন ফরওয়ার্ড ব্লক। নেতাজি বলেন, ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সংগ্রাম ছাড়া কোনো পথ নেই। উনিশশো উনচল্লিশ সালের উনত্রিশে এপ্রিল সুভাষচন্দ্র বসু কংগ্রেস সভাপতির পদ ত্যাগ করার পরই কংগ্রেসের অভ্যন্তরে একটি চরমপন্থী ও প্রগতিশীল দল গঠন করেন। তার নাম হল ফরওয়ার্ড ব্লক। আগস্ট মাসে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে সুভাষচন্দ্রকে কংগ্রেস থেকে বহিষ্কার করা হয়। সুভাষচন্দ্র আপোষ বিরোধী সম্মেলন করে গান্ধীজি ও তার অনুগামীদের ব্রিটিশ সরকারের সঙ্গে আপোষ করার মনোভাবের তীব্র সমালোচনা করেন।
তিনি স্পষ্ট করেই বলেন, ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে সংগ্রাম ছাড়া অন্য কোনো পথ নেই। তিনি সংগ্রামের কর্মসূচি তৈরি করার জন্য উদ্যোগী হন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ আরম্ভ হওয়ার সময় থেকেই সুভাষচন্দ্র যুদ্ধে ব্রিটিশ সরকারের সঙ্গে অসহযোগিতার নীতি প্রচার করেন। ফরওয়ার্ড ব্লক প্রকাশ্যে এই যুদ্ধে ব্রিটেনের পরাজয় কামনা করে। উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দের এপ্রিল মাসে এই দল সারা ভারতে আইন অমান্য করার জন্য প্রচার অভিযান চালায়। উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দের জুন মাসে সুভাষচন্দ্র ব্রিটিশ শাসনের অবশাসনের জন্য গান্ধীজিকে নিষ্ক্রিয় প্রতিরোধ আন্দোলন করার জন্য আবেগপ্রবণ ভাষণ দেন, আবেদন করেন। কিন্তু গান্ধীজি এই আবেদনে সাড়া দেননি। ব্রিটিশ সরকার সুভাষচন্দ্রকে একজন বিপজ্জনক বিপ্লবী মনে করে। উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দের দোসরা জুলাই তাকে গ্রেপ্তার করে কলকাতার প্রেসিডেন্সি জেলে আবদ্ধ করা হয়। উনত্রিশে নভেম্বর তিনি কারাগারের অভ্যন্তরে আমরণ অনশন শুরু করেন। তার শারীরিক অবস্থা খারাপ হওয়ায় পাঁচই ডিসেম্বর সরকার তাকে মুক্তি দেয় এবং তখন থেকে সুভাষচন্দ্র কলকাতার এলগিন রোডের বাসভবনে অবস্থান করেন। তাকে কড়া পুলিশ প্রহরায় রাখা হয়। উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের ষোলোই জানুয়ারি তাকে তার ঘরে শেষবারের মতো দেখা যায়। দশ দিন পরে খবর বের হয় তিনি তার ঘরে নেই। তার এই অপ্রত্যাশিত অন্তর্ধানের খবর সারা দেশে চাঞ্চল্যের সৃষ্টি করে।
nineteen forty, he was languishing in prison. So he gave an ultimatum to the British government and uh, undertook a fast unto death.
পরে জানা যায় সতেরোই জানুয়ারি গভীর রাতে তিনি সবার অলক্ষ্যে বাড়ি থেকে একটি গাড়ি করে গোমো রওনা হন। সেখান থেকে ট্রেনে করে পেশোয়ার যান, তারপর কাবুল যান, সেখান থেকে রাশিয়া হয়ে উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের আঠাশে মার্চ মস্কো থেকে প্লেনে করে বার্লিন পৌঁছান। কলকাতা থেকে বার্লিন পর্যন্ত সুভাষচন্দ্রের ভ্রমণ এক রোমাঞ্চকর ঐতিহাসিক ঘটনা হিসেবে উল্লেখিত হয়। উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের শেষ দিকে বার্লিনে সুভাষচন্দ্র স্বাধীন ভারত কেন্দ্র ফ্রি ইন্ডিয়া সেন্টার স্থাপন করেন। ভারতের মুক্তির জন্য ভারতীয় যুদ্ধবন্দীদের নিয়ে একটি সেনাবাহিনী গঠন করেন। এই সময়ে তিনি নেতাজি সম্মানে ভূষিত হন। এখানে জয় হিন্দ বলে মুক্তিকামী ভারতীয়রা পরস্পরকে অভিবাদন করতে শুরু করেন।
উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের ডিসেম্বর মাস থেকেই দক্ষিণ পূর্ব এশিয়ার যুদ্ধের পরিস্থিতির সুযোগ গ্রহণ করে জাপানে বসবাসকারী ভারতীয় বিপ্লবী রাসবিহারী বসু ভারতে ব্রিটিশ শাসনের উপরে চূড়ান্ত আঘাত হানার জন্য প্রস্তুত হন। মূলত তারই উদ্যোগে উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের আঠাশ থেকে তিরিশে মার্চ টোকিওতে দক্ষিণ পূর্ব এশিয়ার ভারতীয় প্রতিনিধিদের নিয়ে সম্মেলন হয়। এই সম্মেলনে ভারতীয় জাতীয় বাহিনী ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি গঠনের পরিকল্পনা হয়। উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের পয়লা সেপ্টেম্বর আনুষ্ঠানিকভাবে ভারতীয় জাতীয় বাহিনী আইএনএ প্রতিষ্ঠিত হয়। দক্ষিণ পূর্ব এশিয়ার ভারতীয়রা পূর্ণ উদ্যমে ভারতের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেন। ভারতীয়দের মধ্যে প্রবল উৎসাহ ও উদ্দীপনা দেখা দেয়। রাসবিহারী বসুর অনুরোধে জাপানি সরকার সুভাষচন্দ্রকে জার্মানি থেকে দক্ষিণ পূর্ব এশিয়ার নিরাপদ স্থানে নিয়ে আসার ব্যবস্থা করেন। উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দের ছয়ই ফেব্রুয়ারি সুভাষচন্দ্র উত্তর জার্মানির কিয়েল থেকে সাবমেরিনে রওনা হন। তার সঙ্গে ছিলেন আবিদ হাসান। তারা সুমাত্রার সাবাং নামক স্থানে পৌঁছান। সেখান থেকে বিমানে করে উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দের তেরোই মে সুভাষচন্দ্র টোকিওতে পৌঁছান। তেসরা জুলাই সুভাষচন্দ্র সিঙ্গাপুর যান। চৌঠা জুলাই সিঙ্গাপুরের এক জনসভায় রাসবিহারী বসু তার নিজের হাতে গড়া ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগের সভাপতির আসনে সুভাষচন্দ্রকে বসান।
いちがつなのか、自由インド仮政府主犯スバス・チャンドラ・ボース氏は空路ビルマに到着。日本とともにアジア解放の戦いに駒を進めるバーモー・ボースの両巨頭、ここ最前線ビルマに相対して、今や戦局の切り替え、必勝攻勢の時至る。
সুভাষচন্দ্র নেতাজি হিসাবে অভিনন্দিত হন। তখন থেকেই তার নেতাজি নাম ছড়িয়ে পড়ে। পাঁচই জুলাই সুভাষচন্দ্র আজাদ হিন্দ ফৌজ গঠনের কথা বিশ্বে প্রচার করেন।
বন্ধুগণ, আমাদের জাতীয়
পঁচিশে আগস্ট আনুষ্ঠানিকভাবে সুভাষচন্দ্র ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি পরিচালনার দায়িত্বভার গ্রহণ করেন। তার সুদৃঢ় নেতৃত্বে ভারতীয় সৈন্যরা সাম্প্রদায়িক বিভেদ ভুলে স্বাধীনতা অর্জনের জন্য তাদের সমস্ত শক্তি নিয়োগ করেন। সেনাবাহিনীর রণধ্বনি হল দিল্লি চলো। উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দের একুশে অক্টোবর সুভাষচন্দ্র সিঙ্গাপুরে আজাদ হিন্দ ফৌজ সরকার নামে অস্থায়ী স্বাধীন ভারতীয় সরকার প্রতিষ্ঠা করেন এবং তিনি এই সরকারের সর্বোচ্চ পরামর্শদাতা মনোনীত করেন রাসবিহারী বসুকে।
Japan have in the past been bound by deep cultural ties which are about twenty centuries old. In recent times, these cultural relations have been interrupted because of the British domination of India. It is, however, certain that when India is free, these relations will be revived and will be destiny. In this connection, I should add that the statements made by Premier General Tojo on India since March nineteen forty-two and repeated by him before the Imperial Diet on the sixteenth June nineteen forty-three have made a profound impression on India and have greatly helped the Indian independence movement.
Subhash Chandra Rashbehari সম্বন্ধে খুবই শ্রদ্ধাশীল ছিলেন। তাকে সুভাষচন্দ্র পূর্ব এশিয়ার ভারতের স্বাধীনতা সংগ্রামের জনক, father of Indian independence movement in East Asia বলে সম্মানিত করেন। তেইশে অক্টোবর আজাদ হিন্দ সরকার ব্রিটেন ও আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। ছয়ই নভেম্বর আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে আজাদ হিন্দ সরকারের কর্তৃত্ব স্থাপিত হয়। ভারত বর্মা সীমান্তে ভারতীয় জাতীয় বাহিনী আইএনএ অভিযান চালায়। বর্মার মধ্য দিয়ে সৈন্যরা অগ্রসর হয়। উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দের উনিশে মার্চ সৈন্যরা ভারতে প্রবেশ করে ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা উড্ডীন করেন। কোহিমাকে বেষ্টন করে রেখেছে যে পর্বতমালা, তারই শিখর দেশে পতাকা প্রথিত হয়। তারা কোহিমা দখল করে, কিন্তু তারা ইম্ফল দখল করতে ব্যর্থ হন। বর্ষাকাল চলে আসায় সরবরাহ বজায় রাখা কষ্টকর হয়। ব্রিটিশ সৈন্যদের প্রচণ্ড আক্রমণের সামনে জাপানি ও ভারতীয় সৈন্যরা পিছু হটতে বাধ্য হয়, তারা পরাজিত হয়। ব্রিটিশ সৈন্যরা পুনরায় বার্মা দখল করে নেয়। বহু ভারতীয় সৈন্য বন্দী হন। জাপান বিভিন্ন রণক্ষেত্র থেকে পশ্চাদপসারণ করতে থাকে। পূর্ব এশিয়ায় ভারতীয়দের স্বাধীনতার প্রয়াস ব্যর্থতায় পর্যবসিত হয়। উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে তেইশে আগস্ট সুভাষচন্দ্র এক বিমান দুর্ঘটনায় নিহত হন বলে সংবাদে প্রচারিত হয়। কিন্তু এই ঘটনার সত্যতা সম্বন্ধে অনেকের মনে যথেষ্ট সন্দেহ রয়েছে। ভারতীয় সেনাবাহিনীর পরাজয়ের সঙ্গে সঙ্গে ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে এক উল্লেখযোগ্য পর্বের অবসান ঘটে। উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দের মে মাস থেকে আজাদ হিন্দ বাহিনীর সেনাদের ভারতে পাঠানো শুরু হয় এবং চব্বিশে আগস্ট ভারত সরকার ঘোষণা করে যে রাজার বিরুদ্ধে যুদ্ধ করার অপরাধে দিল্লির লালকেল্লায় সামরিক আদালতে তাদের প্রকাশ্য বিচার হবে।
এই বিচারকে কেন্দ্র করে সমগ্র ভারতে প্রবল উন্মাদনা দেখা দেয়, যা ব্রিটিশ শাসককুলের মনে প্রবল ভীতির সঞ্চার করে। ব্রিটিশ লেখক ফিলিপ ম্যাসনের মতে এই ঐতিহাসিক বিচার ব্রিটিশ শাসনের মৃত্যু ঘণ্টা বাজিয়ে দেয়। উনিশশো পঁয়তাল্লিশের পাঁচই নভেম্বর দিল্লির লালকেল্লায় আজাদ হিন্দ বাহিনীর তিন সেনাপতি প্রেম সেহগল, শাহনওয়াজ খান এবং গুরুবক্স ধিলনের বিচার শুরু হয়। এই বিচারকে কেন্দ্র করে সারা দেশে প্রতিবাদের ঝড় ওঠে। জওহরলাল নেহেরু, ভোলাভাই দেশাই, তেজবাহাদুর সপ্রু, কৈলাসনাথ কাটজু, আসফ আলী প্রমুখ কংগ্রেস নেতৃবৃন্দ আইনজ্ঞ হিসাবে আজাদি সেনাদের পাশে দাঁড়ান। সারা দেশে ছোট বড় সমস্ত রাজনৈতিক দলই আজাদি সেনাদের মুক্তির দাবিতে সোচ্চার হয়ে ওঠে। অধ্যাপিকা সুচেতা মহাজন বলেন, যারা এতদিন পর্যন্ত জাতীয়তাবাদী আন্দোলনের গণ্ডির বাইরে ছিল, তারাও জাতি, ধর্ম, বর্ণ, সামাজিক অবস্থান, রাজনৈতিক মতপার্থক্য নির্বিশেষে সারা ভারতের মানুষ এই আন্দোলনে সামিল হয়। সারা দেশ জুড়ে পালিত হয় আজাদ হিন্দ সপ্তাহ এবং আজাদ হিন্দ দিবস। বিভিন্ন সংবাদপত্রে অতি গুরুত্ব সহকারে প্রতিদিন মামলার পুঙ্খানুপুঙ্খ বিবরণ প্রকাশিত হতে থাকে। দেশ জুড়ে অনুষ্ঠিত হতে থাকে অসংখ্য ছোট বড় নানা মিছিল, সভা, সমিতি। বড় বড় সভাগুলিতে লাখে লাখে মানুষ উপস্থিত হতে থাকে। উনিশশো পঁয়তাল্লিশের ডিসেম্বর মাসে কলকাতাতে দেশপ্রিয় পার্কে দেশের সবচেয়ে বড় সভাটি অনুষ্ঠিত হয়। এখানে শরৎচন্দ্র বসু, জওহরলাল নেহেরু, বল্লভভাই প্যাটেল এনারা ভাষণ দেন। এই সভাতে পাঁচ থেকে সাত লক্ষ মানুষের জমায়েত হয়। আজাদ হিন্দ বাহিনীর বিচারকে কেন্দ্র করে যে গণ আন্দোলন গড়ে উঠেছিল তা সমাজের সর্বস্তরের মানুষকে প্রভাবিত করেছিল। আজাদ হিন্দ বাহিনীর মুক্তির দাবিতে বিভিন্ন ছাত্র সংগঠন যেমন ছাত্র ব্লক, বঙ্গীয় প্রাদেশিক ছাত্র ফেডারেশন, ছাত্র ফেডারেশনের ছাত্ররা মিছিল করে সরকারের প্রাণকেন্দ্র ডালহৌসি স্কোয়ারে ঢুকে গেলে পুলিশের সাথে খণ্ডযুদ্ধ হয়। বাইশ ও তেইশে নভেম্বর সারা কলকাতা জুড়ে চলল গোলমাল। Train, bus, tram, taxi, rickshaw, school, college, বাজার সব বন্ধ হয়। এই দুদিনের সংঘর্ষে প্রায় চুরাশি জন নিহত হন ও তিনশো জন আহত হয়। বেসরকারি মতে নিহতের সংখ্যা ছিল দুশোরের অধিক। সেদিন কিশোর কবি সুকান্ত লিখলেন, বিদ্রোহ আজ বিদ্রোহ চারিদিকে, আমি যাই তারই দিন পঞ্জিকা লিখে।
ভারতের অবস্থা সম্পর্কে অনুসন্ধানের জন্য উনিশশো ছেচল্লিশের পাঁচই জানুয়ারি একটি ব্রিটিশ সংসদীয় প্রতিনিধি দল ভারতে আসেন। এই দলের নেতা অধ্যাপক ফ্রাঙ্ক রিচার্ড লন্ডনে ফিরে গিয়ে প্রধানমন্ত্রী এটলিকে বলেন, আমাদের চটপট ভারত ছেড়ে চলে আসা উচিত, নইলে ভারতবাসী আমাদের লাথি মেরে তাড়িয়ে দেবে। আন্দোলনের চাপে শেষ পর্যন্ত সরকার নথি স্বীকারে বাধ্য হন। সীমান্তের গভর্নর কানিংহাম প্রধান সেনাপতিকে সব বিচার বাতিল করার পরামর্শ দেন। শেষে সকল বন্দীকে মুক্তি দেওয়া হয়। ডক্টর অমলেশ ত্রিপাঠী এই আন্দোলনের স্বরূপ বিশ্লেষণ করতে গিয়ে লিখলেন, কোট আনকোট, মৃত সুভাষ জীবিত সুভাষের চেয়ে ঢের বেশি শক্তিশালী প্রতিপন্ন হইয়াছিলেন। তো বন্ধুরা, আশা করি কিছু তথ্য তুলে ধরতে পারলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমার পরিশ্রমকে সার্থক করে তোলে। আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেল ভিজিট করুন। আর হ্যাঁ, আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।